অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। আসমান জমিন কম্পিত হলো, আকাশ খুনি রং ধরিল। আসমান জমিন কম্পিত হলো, আকাশ খুনি রং ধরিল। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। কারবালার করুণ কাহিনী মুর্শিদেরই মুখে শুনি, কারবালার করুণ কাহিনী মুর্শিদেরই মুখে শুনি। ধ্যানে জ্ঞানে স্মরণ করি পাক পাঞ্জাতন, ধ্যানে জ্ঞানে স্মরণ করি পাক পাঞ্জাতন। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। মহরমের মাস আসিলে মোনাফিকদের চিনা যায় রে, মহরমের মাস আসিলে মোনাফিকদের চিনা যায় রে। পাঞ্জাতনের প্রেমিকেরা কাঁদে নিরালায়, পাঞ্জাতনের প্রেমিকেরা কাঁদে নিরালায়। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। প্রিয় নবীর দৌহিত্র হজরত আলীর প্রাণের দুলাল, প্রিয় নবীর দৌহিত্র হজরত আলীর প্রাণের দুলাল। মা ফাতেমার নয়নে মনি জান্নাতের সর্দার, মা ফাতেমার নয়নে মনি জান্নাতের সর্দার। অন্তরে অন্তরে বেদনারি সুর বাজে, মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান। মহরমের চাঁদ দেখে কাঁদে আশেকান।